হ্যালো সবাইকে, welcome to my channel Trusted Income Path. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে কথা বলবো এইখানে আরি চেনের যে আপডেটটা আসছে, এখানে আপনারা ইভিএম অ্যাড্রেসটা কীভাবে কানেক্ট করবেন এবং আপনাদের যে ari wallet থেকে যে ওয়ালেটের অ্যাড্রেসটা দিতে হবে এটা কীভাবে সাবমিট করবেন, এই বিষয়টা নিয়ে অনেকের গড়পড় লেগে যেতে পারে। এই কারণে আর কি ভিডিওটা মেক করতেছি। যদি আপনাদের প্রবলেম হয় তাহলে ভিডিওটা দেখবেন, আর যদি প্রবলেম না হয় এইখানে দেওয়া যে ইনস্ট্রাকশনগুলো আছে এইগুলো দেখে যদি আপনারা এই কাজটা করে নিতে পারেন তাহলে তো ভালোই, আপনারা করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি প্রবলেম হয় তাহলে আজকের ভিডিওটা দেখে আপনি সরাসরি এইখানে যে আপনাদের ওয়ালেটের যে অ্যাড্রেসটা সাবমিট করতে হবে সেই প্রসেসটা দেখে নিয়ে তাড়াতাড়ি করে নেবেন। অবশ্যই যারা আরি চেনে কাজ করেছেন এই আপডেটটা মাস্ট বি ফলো করতে হবে, না হলে not eligible হয়ে যাইতে পারেন। তো আজকের ভিডিওতে মূলত এই কথাটাই বলবো, কীভাবে কী করতে হবে এই বিষয়টাই দেখাবো। তো ভাই ভিডিওর শুরুতে রিকোয়েস্ট করব, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করবেন এবং আপনাদেরকে সমস্ত আপডেটগুলো ফলো করার জন্য অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করতে হবে। তো এইখানে যে পোস্টটা আছে এটা টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, Today Post লিঙ্কে ক্লিক করলে আপনারা এই পোস্টে চলে আসবেন এবং এইখান থেকে সরাসরি আপনারা আরি চেনের যেই ডিসকর্ড অ্যাকাউন্ট আছে বা ডিসকর্ড চ্যানেল আছে ওইখানে যাইতে পারবেন। এবং আরেকটা রিকোয়েস্ট, আপনারা ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল কথা হচ্ছে যে আপনারা arichain যে অ্যাপটা আছে অ্যাপটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। প্রথমে প্লে স্টোরে আসবেন, আসার পরে এখানে যে আপনাদের অ্যাপটা আছে অ্যাপটা আসলে আপডেট করা হয়েছে কিনা দেখবেন, দেখে এখান থেকে আপডেট করে নিয়ে তারপরে ওপেন বাটনে ক্লিক করে আপনারা অ্যাপটা সিম্পলি ওপেন করে নেবেন। দেন অ্যাপটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে, এখানে সাবমিট your task proof এরকম একটা লেখা আসবে। সিম্পলি আপনারা এই জায়গায় একটা ক্লিক করতে হবে। তো এইখানে আপনারা একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনাদের মধ্যে এরকম ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনাদেরকে তিনটা অ্যাড্রেস দিতে হবে। প্রথমটা হচ্ছে যে আপনাদের ট্রাস্ট ওয়ালেট কিংবা মেটামাস্ক বা বিটগেট ওয়ালেট থেকে আপনারা ইভিএম ওয়ালেটটা সাবমিট করবেন, ঠিক আছে। তো যে কোনো একটা ওয়ালেট থেকে দিলে হবে। যদি ট্রাস্ট ওয়ালেট থেকে দেন তাহলে আপনার বিএসসি অ্যাড্রেসটা সাবমিট করে দিবেন, বিএনবি বিএনবি স্মার্ট চেনের যে অ্যাড্রেসটা আছে রিসিভ অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর মেটামাস্ক থেকে যদি দেন তাহলে মেটামাস্কের একটা অ্যাড্রেস, এটা আপনারা জানেন, তো অ্যাড্রেসটা নিয়ে এসে আপনারা এখানে বসায় দিবেন। দেন এইখানে যে ডিসকর্ডটা আছে ডিসকর্ডের আপনার ইউজার নেমটা এখানে বসায় দিতে হবে এবং তারপরে আপনাদেরকে এখানে টুইটার হ্যান্ডেলটা বসাতে হবে। তো টুইটার হ্যান্ডেলের জন্য অবশ্যই আপনারা কিন্তু অ্যাট the rate সহ দিবেন। আপনারা নিশ্চয় জানেন যে টুইটার হ্যান্ডেলে অ্যাট the rate থাকে টেলিগ্রামের মতো। তো আপনারা অবশ্যই অ্যাট the rate সহ আপনার টুইটারের ইউজার নেমটা এখানে সিম্পলি বসায় দিবেন। বসায় দেওয়ার পরে এখানে যে ভেরিফাই বাটনটা আছে এটা ইনেবল হয়ে যাবে এবং দেখা যাবে, তখন এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এটা আপনাদের ভেরিফাই হয়ে যাবে এবং এইরকম চলে আসবে। তো টাস্ক প্রুফ সাবমিটেড সাকসেসফুলি এরকম চলে আসবে। তো আপনারা এরকম দেখতে পারবেন। এইখানে আপনারা গো টু হোমে চলে যাবেন, ঠিক আছে।
দেন পরের কাজটা হচ্ছে আপনাদেরকে টুইটারের মধ্যে যাইতে হবে, সরি টুইটার না, ডিসকর্ডে যাইতে হবে। ডিসকর্ডের মধ্যে গিয়ে আপনাদেরকে ইভিএম অ্যাড্রেসটা সাবমিট দিতে হবে এবং আপনাদের আরি ওয়ালেটের যেই অ্যাড্রেসটা আছে ওইটাও সাবমিট দিতে হবে। তো আমি আপনাদেরকে একটু দেখাই দিই, পিসি থেকে আমি আপনাদেরকে দেখাবো। তো কোন অ্যাড্রেসটা আপনাদেরকে দিতে হবে এখান থেকে, এটা দেখানোর জন্য এই যে দেখেন এখানে যে থ্রি ডট লাইনটা আছে এই জায়গায় একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এইখানে যে আপনার অ্যাড্রেসটা আছে এই জায়গায় সিম্পলি ক্লিক দিয়ে কপি করে নেবেন। এই অ্যাড্রেসটা আপনাদেরকে দিতে হবে। তো এই অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন, কপি করে আপনাদের ডিসকর্ডে নিয়ে যাবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে একটু পিসি থেকে দেখাবো। আমি স্ক্রিনে দেখাচ্ছি, বুঝাইতে পারি নাই। দেখেন এখানে এই লিঙ্কটা আপনারা প্রথমে ওপেন করবেন ডিসকর্ডের। ডিসকর্ডের এই লিঙ্কটা যখন ওপেন করবেন তখন আপনাদের ডিসকর্ড সার্ভারে নিয়ে যাবে। তারপরে ডিসকর্ড সার্ভারে যখন নিয়ে যাবে দেখেন এরকম আসবে, আপনারা এখানে অ্যাড্রেস সাবমিট করতে পারবেন। তো এইখানে অ্যাড্রেসগুলো সাবমিট করার জন্য আপনি নিচে যে মেনুগুলো দেখা যাবে, মেনু থেকে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন যে লিঙ্ক লেখা আছে ওইখানে একটা ক্লিক দিবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনে ক্লিক দিলে আপনাদের এই গ্রুপটাই নিয়ে আসবে, যে গ্রুপটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে। তো এখানে যেভাবে ওরা অ্যাড্রেস সাবমিট দিচ্ছে এভাবে হবে না। তো এখান থেকে সিম্পলি আপনারা মেসেজ অপশনটা যেটা দেখতে পারবেন, এই মেসেজ অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এইখানে আপনারা স্ল্যাশ ক্লিক দেবেন। প্রথমে স্ল্যাশে ক্লিক দিয়ে যে উপরে যে বটটা দেখা যাচ্ছে আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন বট, ওইখানে ক্লিক দিয়ে আপনারা এটাকে ইন্টার করবেন, ঠিক আছে? এটা সেন্ড করে দিবেন। সেন্ড করলে একটা ফর্ম ওপেন হবে। দেখেন এইখান থেকে আপনারা প্রথমে আপনাদের ইভিএম এর অ্যাড্রেস মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট যেখান থেকে দিয়েছেন ওইটা দিবেন। তারপরে নিচে আপনারা টুইটার হ্যান্ডেলটা দিবেন, উপরে কিন্তু মেটামাস্কের অ্যাড্রেসটা দিবেন যেটা দিয়েছেন ওয়ালেট অ্যাড্রেস। তারপরে কিন্তু আপনার মেটা টুইটার হ্যান্ডেলটা দিতে হবে দ্বিতীয়তে। এখানে টুইটার হ্যান্ডেলটা দিলে এখানে নিচে আপনারা যে আরি অ্যাপ থেকে যে অ্যাড্রেসটা দিতে বলেছি কপি করা দেখালাম, ওইটা এখানে বসায় দিবেন। বসায় দিলেই কিন্তু আপনাদের ওইটা হয়ে যাবে। তারপরে এখানে সাবমিটে ক্লিক করে দেবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আমি ডিরেক্টলি আপনার ওইভাবে বুঝাইতে গিয়ে বুঝাইতে পারি নাই। তারপরে পিসিতে গেছি, পিসিতে গিয়ে মানে পিসিতে অ্যাকচুয়ালি কাজটা করেছিলাম আমি। তো ওইখানে গিয়ে আর কি সাউন্ড রেকর্ডটা হয় নাই, জানি না কী প্রবলেম ছিল। তো যাই হোক পরে আবার বুঝাইলাম, জানি না কী হবে। তো আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনারা আপাতত করে নিয়েন। এটা না করলে আপনাদের দেখা যাবে যে not eligible বা যে কোনো প্রবলেম করে দিবে, বলা যায় না, ঠিক আছে? আর কোনটা কী দিবে, যদিও এখন মূলার সিজন চলতেছে, তারপরে বলা যায় না কোনটা কী দিয়ে দেয়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।